নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ ইতিমধ্যেই আজ প্রবাসী ভারতীয় দিবস এবং আঠারোতম প্রবাসী ভারতীয় দিবসকে সামনে রেখে আজকে বিভিন্ন আয়োজন চলছে। তারই অঙ্গ হিসেবে রাজ্যেও ছিল আজকে বিশেষ কর্মসূচি, যেখানে প্রবাসী ত্রিপুরাবাসীদের দিবস উদযাপন করা হয় আজকে। সুশাসন দপ্তরের সভাগৃহে tripura র বাইরে যারা থাকেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদেরকে সংবর্ধনা দেওয়া হলো। উপস্থিত ছিলেন আজকে সুশাসন দপ্তরের সিইও কিরণ গীতে এবং অন্যান্য আধিকারিকরাও ছিলেন উপস্থিত। কি বক্তব্য উঠে এসেছে কিরণ গীতের, শুনুন।
उन्नीस सौ पंद्रह में साउथ अफ्रीका से वापस आए थे और उन्होंने स्वतंत्रता की लड़ाई लड़ी थी। तो इसी के उपलक्ष्य में जो हमारे देश के करीब साठ लाख एन आर आईज और करीब साढ़े तीन crore people of Indian origin जो पूरे विश्व में हैं, उनके साथ जुड़ने के लिए प्रवासी भारतीय दिवस मनाया जाता है। और इस साल ये कार्यक्रम राष्ट्रीय स्तर पे उड़ीसा में हुआ। इस साल का जो थीम है वो है कि contribution of Indian diaspora in the Viksit Bharat. तो, तो हमने भी इसी के तहत जो हमारे प्रवासी त्रिपुरावासी है जो कि विश्व के विभिन्न देशों में, शहरों में और tripura के बाहर इंडिया के भी अलग अलग शहरों में है, हमने उनके साथ आज हमने ये दिवस मनाया है। करीब पचपन लोग अलग अलग जगह से लिंक हुए थे। जैसे आज एक जन यू एस से जो जो जुड़े थे वहाँ पे।
আপনারা শুনলেন আধিকারিক কিরণ গীতের বক্তব্য। আজকে আঠারোতম বিশেষ করে প্রবাসী ভারতীয় দিবস, আর এই প্রবাসী ভারতীয় দিবসে যারা tripura র বাসিন্দারা থাকেন ভারতের বাইরে বা ভারতের বিভিন্ন শহরে বসবাস করেন তাদের প্রত্যেককেই আজকে ভিডিও কলের মধ্য দিয়ে তাদের সাথে কথাবার্তা বলা, সংবর্ধনা প্রদান করলেন আজকের সুশাসন দপ্তর। তবে আজকের এই মূল অনুষ্ঠানটি ভারতবর্ষে অনুষ্ঠিত হয় ওড়িশাতে এবং সেখানে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি বক্তব্য পেশ করেন। যে প্রবাসী ভারতীয় দিবস, এই যাকে কেন্দ্র করে এবার গোটা দেশ জুড়ে ছিল আজকের ব্যাপক উৎসাহ। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।